কিশোরী মা নাটক, এই নাটকটি কার না পছন্দ? ইগল টিমের সকল নাটকই কিন্তু সবার কাছেই খুবই জনপ্রিয় এবং সবাই কিন্তু পছন্দ করে। তার ভিতরে অন্যতম এই কিশোরী মা। এই নাটকটি কিন্তু অলরেডি এক পর্ব থেকে ছয় পর্ব পর্যন্ত আমরা দেখে ফেলেছি, সাত পর্বের জন্য আমরা অপেক্ষা করছি। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করব সকলেই অনেক অনেক ভালো এবং অনেক সুস্থ রয়েছেন। প্রিয় দর্শক, আজকে এই ভিডিওটির মাধ্যমে জানিয়ে দেব আপনারা সকল নাটকের আপডেট কিভাবে পাবেন, কোথা থেকে পাবেন, কোন চ্যানেল থেকে আপলোড করা হয়, এই ভিডিওটির মাধ্যমে বলে দেব। দর্শক, আজকের এই ছোট্ট ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে সেটা একটু কমেন্ট করে জানিয়ে দিবেন এবং ইগল টিমের এই কিশোরীমা নাটকগুলি আপনাদের কাছে কেমন লাগে সেটাও কমেন্ট করে জানিয়ে দিবেন এবং আমার এই ছোট্ট ভিডিওটি আপনি কোন জেলা থেকে দেখছেন সেটাও কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন, কেননা আমরা কিন্তু বাংলা নাটকের সকল আপডেট দিয়ে থাকি। তাহলে বেল আইকন বাটনটি বাজিয়ে রাখলে আমাদের নোটিফিকেশন সাথে সাথে আপনাদের কাছে চলে যাবে, আপনারা সরাসরি ভিডিও দেখতে পারবেন। প্রিয় দর্শক, এই কিশোরীমা নাটকের সাত নাম্বার পর্বের জন্য আমরা সবাই অপেক্ষা করছি, কিন্তু এই সাত নাম্বার পর্বটি আসতেও পারে নাও আসতে পারে, কারণ এই নাটকটি অলরেডি শেষ হয়ে গিয়েছে। আমরা ইগল টিমের আর অন্য অন্য নাটকের জন্য আহ্বান করব। ধন্যবাদ।